আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সামনে রেখে গণিত বিষয়ের উপর পূর্ণাঙ্গ 100 মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। তোমাদের সুবিধার্থে আমি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সহ দেখিয়ে দিব, এখান থেকে দেখেগুলো প্র্যাকটিস করতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। দেখা শুরুতে আমি এই যে বহুনির্বাচনী প্রশ্নটা তোমাদের সামনে উপস্থাপন করলাম, এটা জাস্ট একটা নমুনা মডেল প্রশ্ন, আমি তোমাদের বোঝার সুবিধার্থে উপস্থাপন করতেছি। তোমরা যাতে ধারণা নিতে পারো যে তোমাদের পরীক্ষার প্রশ্নটা এই ক্যাটাগরিতে এই মান বন্টনেই হবে। ঠিক আছে, তোমরা এগুলো বাসায় বাসায় প্র্যাকটিস করতে পারো। হাতে সময় থাকলে এগুলো এই প্রশ্নের উপর বাসায় বাসায় একটা পরীক্ষা দিবে, দেখবে করে এমসিকিউ কালেক্ট করতে পারো। কারণ এগুলো তো অঙ্ক, এগুলো তোমাদের সিলেবাসে আছে, সবাই করেছো, সবার বইতে একটাই। ঠিক আছে, স্কুলের এবং মাদ্রাসার বইতে একটাই, অত প্রশ্নের ধরন একটু ভিন্ন হতে পারে। শুরুতে সে পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে। এই যে তোমাদের প্রশ্নগুলো দেওয়া আছে, এই 30টা বহু নির্বাচনী গেছে। এখন তোমাদের এই যে প্রশ্নের উত্তরগুলো এখান থেকে দেখে নাও। দেখো, এই যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করতে পারো। ঠিক আছে, চলো এরপর যে আমরা নমুনা মডেল প্রশ্নের সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেব। সৃজনশীল প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন, এই দেখো সৃজনশীল প্রশ্ন মান 50, ক এক বীজগণিত দেখা দেওয়া আছে এখানে। এগুলো এই যে এটা সেটের অঙ্ক, এটা মানে নেওয়ার অঙ্ক দেওয়া আছে। পাশে দেখো তোমাদের যে ঘ বিভাগ আছে, ঘ বিভাগের পরিসংখ্যান অঙ্কগুলো এখানে দেওয়া আছে, এগুলো এখান থেকে ভালো করে দেখে নাও। তোমাদের এই যে দেখো প্রথম বলছে কি, শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, অজীব রেখা অঙ্কন করো। তারপর বলছে কি দেখো আটের কয় বলছে কি, আটের কয় বলছে কি দেখো এই যে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, তারপরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, সংক্ষিপ্ত গণ নির্ণয় করো। ঠিক আছে, এগুলো তোমাদের বইতে আছে, সেখান থেকে দেখলে পারবা। আর এই পরিসংখ্যান উপরের এবং বীজগণিতের উপরে সেটের অঙ্কের মানে তোমাদের যাবতীয় বইয়ের সবগুলো অঙ্ক আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে অধ্যায়ভিত্তিক পেয়ে যাবা, ভিডিও সহকারে দেওয়া আছে। সেখান থেকে তাহলে তোমরা ভালো করে দেখে ভালো একটা প্রস্তুতি নিতে পারবে তোমাদের পরীক্ষার জন্য। ঠিক আছে, দেখো এখানে এই যে এই সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে দেখো এইগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এই যে সংক্ষিপ্ত প্রশ্নের মান 20, এই প্রশ্নগুলো দেওয়া আছে। এখানে 15টা প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তোমরা এখান থেকে যে কোনো 10টি প্রশ্ন অ্যান্সার করবে, 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবে, ঠিক আছে? পর্যায়ক্রমে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো তোমরা আমাদের এই Math educare zone YouTube channel থেকে দেখে নেবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ 100 মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন। আশা করি তোমরা দেখে মোটামুটি একটা ধারণা পেয়েছো যে তোমাদের প্রশ্নটা এই ক্যাটাগরিতে এই আকারের প্রশ্নগুলো দিয়ে আসবে, ঠিক আছে? এগুলোর সাথে সাথে তোমরা তোমাদের সিলেবাস অনুযায়ী বই ধরে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, আশা করি ভালো করতে পারবে। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।